ইনশাআল্লাহ সময় এসেছে, শুধু ব্যক্তি নয়, গোটা সমাজ এবং রাষ্ট্রের অপারেশন করা হবে। রাষ্ট্র থেকে আল্লাহর কোরআন বিরোধী, ইসলাম বিদ্বেষী নাস্তিক্যবাদ সকল শুদ্ধ উপড়ে ফেলা হবে ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, এই জন্য বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কথার মধ্যে ওজন রাখছেন, বান্দার আমলের মধ্যে ওজন আছে, বান্দার কথার মধ্যেও ওজন আছে, বান্দার আমলের মধ্যেও ওজন আছে, এবং সেই ওজন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতের মাধ্যমে সেটাকে পরিমাপ করবেন। যারা নিজের ক্ষুদ্র মাথায় বুঝে আসে না বইলা, নিজের ব্রেনে ধরে না বলে যারা অস্বীকার করো, এটা তোমাদের বোকামি ছাড়া আর কিছুই না। দুনিয়ার সব মানুষ সবকিছু বুঝে না, কথা বলেন ঠিক না বেঠিক? দুনিয়ার সব মানুষ সবকিছু সবকিছু বুঝে এরকম কেউ আছেন বলতে পারবেন যে আমি দুনিয়ার সবকিছু বুঝি? বহু ছাত্র আছে, তার বাবার স্বপ্ন ছিল ডাক্তার বানাবে, তার বাবার স্বপ্ন ছিল ইঞ্জিনিয়ার বানাবে। ডাক্তার আর ইঞ্জিনিয়ার হইতে হলে আর্টস গ্রুপে পড়লে হওয়া যায়? বলেন জোরে, কি করতে হয়? সায়েন্স গ্রুপে পড়তে হবে, তারপরে তুমি ডাক্তার হও বা ইঞ্জিনিয়ার হও। আর্টস পড়লে তুমি হইবা সুশীল, বুদ্ধিজীবী, টকমারানি, বুঝেন নাই? এই আর্টসের সাবজেক্ট পড়লে এগুলো হওয়া যাবে, আর্টসের সাবজেক্ট পড়লে কি হওয়া যাবে না? ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া যাবে না। ডাক্তার ইঞ্জিনিয়ার হইতে হলে সায়েন্সের গ্রুপে পড়তে হবে, আর সায়েন্সের গ্রুপে পড়তে হলে মেধা ভালো হওয়া লাগবে। অনেক তুখোর মেধা না হলে সায়েন্সের গ্রুপে চান্সই পাবে না, কথা ঠিক কি না? তো যারা নাকি সায়েন্সের গ্রুপে চান্স পাইল না, কেন পাইল না? কারণ তাদের তাদের তারা তাদের মাথা দিয়ে সায়েন্স বুঝে না, এই জন্যই তো। কথা বলেন ঠিক না বেঠিক? সায়েন্সের সাবজেক্ট তার বুঝে আসে না, এই জন্য টিচাররা ওকে সায়েন্সের গ্রুপে অ্যালাউ করে নাই। বলছে তুই আর্টস পড়, কয়েকদিন পরে পলিটিক্যাল সায়েন্স পড়বি, পলিটিক্যাল সায়েন্স পড়ে তারপরে তুই রাজনীতিবিদ হয়ে তোরা বেশি কিছু করার লাগবে না, খালি দুইটা পিস্তল চালাইতে পারলে তুই হয়ে যাবে, যা। কথা ঠিক কিনা? তো মোহতারাম হাজিরিন, আরে এটা তো একটা কমন, একটা সাধারণ কমন সেন্সের কথা, কমন সেন্সের কথা। দুনিয়ার সব মানুষ সবকিছু বুঝে না। তো তোমার যেটা বুঝে আসে নাই, তোমার বুঝে না আসলেই তুমি সেটার বিরুদ্ধে অস্বীকার করে বসবা, এটা তো একটা বোকামি ছাড়া কিছুই না।
মরহুম হযরত মাওলানা আব্দুল গাফফার সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, এই যে দেখছেন বুড়া মানুষ এই নামগুলি কইলেই, আব্দুল গাফফার রহমতুল্লাহ আলাইহি, আমরা ছোটকালে ওর ওয়াজ শুনতাম, ঢাকার ঢাকার আশপাশে ওয়াজ করতেন, প্রচুর মানুষ ওনার ভক্ত ছিল। তো উনি এরকম বোঝাইতেন এই বিষয়টা যে আরে ভাই, যেটা তুমি বুঝো না, তুমি বুঝো না দেখে সেটা অস্বীকার করবা, তুমি যেটা খুঁজে পাও না সেটা নাই, ব্যাপারটা তার এরকম না। কথা বলেন ঠিক না বেঠিক? সেটা গল্প বলতেন যে এক বেটা পোলার জন্য বিয়া করাইছে, এখন সম্ভ্রান্ত পরিবার, খুব একটা ভালো নামি দামি ফ্যামিলি থেকে মাইয়া বিয়া করাইছে, সব দিক দিয়ে ঠিক আছে, কিন্তু বউটা হলো বাউন। বাউন বুঝেন? খাটো। তো মানুষ যেহেতু খাটো, তার হাতটাও কি, হাত পা সবই খাটো। এখন বিয়া করা আনছে বউ বাড়িতে, এখন শাশুড়ি মায় কইছে যে মা আমার এক গ্লাস পানি দাও তো। তো আগে যে মাটির কলস ছিল, তো মাটির কলস তো এরকম অনেক বেশ উঁচা, দেড় হাত লম্বা, আর এই বাউন মানুষ, এই মানুষটাই হলো দুই হাত, ওর গলা পর্যন্ত মাটির কলস। তো সেই ও এরকম গলা দিয়ে যখন নাকি মাটির কলস থেকে পানি ঢালতে গেছে, গলার হাল হাড় খুইলা কলসের ভিতরে পড়ে গেছে। এখন কলসের ভিতরে পড়া তো হাড় চলে গেছে কলসের তলায়। এখন তো পানি আনে না। এখন শাশুড়ি মা ভিতর থেকে কয়, মা বৌমা পানি আনো না কে, এতক্ষণ হয়ে গেল। কয় যে আমার হাতটা খুইলা কলসের ভিতরে পড়ে গেছে। পড়ে গেছে ভালো কথা, উঠায় না। কয় আমি তো অনেকক্ষণ ধরে হাত দিয়ে খুঁজতেছি, কিন্তু এই কলসের তো কোনো তলা নাই। কলসের কি নাই? কয় কলসের তলা নাই কেন? কয় যে আমি হাত দিয়ে তো তলা খুঁজে পাই না। এখন কন, তুই হলো দুই একটা মানুষ, তোর হাতটা হলো ছয় ইঞ্চি আট ইঞ্চির হাত, এই আট ইঞ্চি হাত দিয়ে তুই আঠারো ইঞ্চি কলসির তলা খুঁজে পাবি কোনোদিন? তো আট ইঞ্চি হাত দিয়ে তুই আঠারো ইঞ্চি কলসের তলা খুঁজে পাস না, এই জন্য যদি তুই কস যে কলসের তলা নাই, দুনিয়ার মানুষ এটা মানবে? তো তুই আট আট ইঞ্চি হাত দিয়ে তো কেমন পর্যন্ত আঠারো ইঞ্চি কলসের তলা খুঁজে পাবি না। এটা তো কলসের দোষ না, কলসের তলার দোষ না, এটা তোর আট ইঞ্চি হাতের দোষ।
দুনিয়াতে যারা আল্লাহর কোরআনের কথা যাদের বুঝে আসে না, ইসলামের কথা যাদের বুঝে আসে না, তাদের মেধা এবং তাদের বিবেক এবং তাদের বুদ্ধির দৌড় হলো আট ইঞ্চি, কোরআন হাদিসের গভীরতা হলো আঠারো ইঞ্চি। তোর তুই আট ইঞ্চি বুদ্ধি দিয়ে কোনোদিন আঠারো ইঞ্চি কোরআন হাদিসের তলা তুই খুঁজে পাবি না। তো তুই তলা খুঁজে পাস না দেখে তুই যদি কস যে তলা নাই, তো এটা তো ওরকম বেকুব মার্কা কথা হলো। কথা ঠিক কিনা মোহতারাম হাজিরিন? এই জন্য ওজন হবে, বান্দার প্রত্যেকটা কথাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওজন করবেন, প্রত্যেকটা আমলকে আল্লাহ পাক ওজন করবেন। কেমনে ওজন করবেন? আরে কেমনে ওজন করবেন? যে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতের মাধ্যমে মানুষকে যেই মেধা আল্লাহ দিয়েছেন, মেধাবী মানুষ তার মেধার মাধ্যমে এত কিছু আবিষ্কার করলো। জ্বর, শরীর গরম হয়ে যায়, সেই শরীরের তাপমাত্রা মাপার জন্য এমন যন্ত্র মানুষ আবিষ্কার করলো, থার্মোমিটার। এটা এক মিনিটের মধ্যে তোমার জ্বর পরিমাপ করে বলে দিবে তোমার শরীরের মধ্যে তাপমাত্রা একশো তিন ডিগ্রি। তোমার শরীরের ভিতর দিয়ে রক্ত প্রবাহিত হয়, রক্ত ব্লাড, সেই ব্লাড কতটা গতিতে প্রবাহিত হচ্ছে মেশিন দিয়ে মেপে মুহূর্তের মধ্যে বলে দেয় যে ব্লাড প্রেশার একশো বিশ বাই আশি, আপনারটা একশো তিরিশ বাই নব্বই, আপনারটা হাই প্রেশার, আপনারটা একশো ষাট বাই একশো দশ, তাড়াতাড়ি ওষুধ খান। আপনারটা লো প্রেশার, আপনারটা আছে ষাট বাই একশো, তাড়াতাড়ি ওষুধ খান। ব্লাড প্রেশার মাপার মতো রক্তের ভিতর দিয়ে, রগের ভিতর দিয়ে রক্ত প্রবাহিত হয়, সেই রক্তের গতি আপনারা পরিমাপ করতে পারেন। আপনার শরীরের মধ্যে ডায়াবেটিক্স হয়েছে, মুহূর্তের মধ্যে এক মিনিটের মধ্যে পরিমাপ করে আপনি নিজে বলে দিচ্ছেন যে খাওয়ার আগে দশ পয়েন্ট, খাওয়ার পরে চোদ্দ পয়েন্ট ডায়াবেটিক্স পরিমাপ করতেছেন। সবকিছু মানুষ পরিমাপ করার যন্ত্র আবিষ্কার করছে কি করে নাই? করতে করতে মানুষ এই পরিমাণ আবিষ্কার করেছে, দুধের সাথে পানি মিশানো হয়েছে। কি এর সাথে? দুধের সাথে পানি মিশানো হয়েছে। এখন এই দুধের সাথে পানি মিশানোর পর এটাকে যাচাই করার জন্য এমন মেশিন মানুষ আবিষ্কার করেছে যে সেই মেশিনটা দুধের মধ্যে দিলে মার্ক উঠে যায় যে কত পার্সেন্ট দুধ আছে আর কত পার্সেন্ট পানি আছে। তো দুধও একটা তরল জিনিস, পানিও একটা তরল জিনিস, তরলের সাথে তরল মিলল, দেখতে কালার ভিন্ন না, একই কালারের হয়ে গেছে। দুধের সাথে পানি মিশাইলে কেমন ভাবে মিশে, কালার আর ভিন্ন থাকে না, সবটাই একই কালার হয়ে যায়। মানুষ তুমি তোমার বুদ্ধির জোরে এমন যন্ত্র আবিষ্কার করলা, তরল থেকে তরলকে আলাদা করে পরিমাপ করে বলে দেয় যে দুধের পরিমাণ কতটুকু আছে, পানির পরিমাণ কতটুকু আছে।
তুমি যেই মেধার দ্বারা তরল থেকে তরলকে আলাদা করে পরিমাপ করার যন্ত্র আবিষ্কার করতে পারলা, শরীরের মধ্যে রক্ত প্রবাহিত হচ্ছে, সেই রক্তের গতি পরিমাপ করবার তুমি যন্ত্র আবিষ্কার করতে পারলা, তোমার রক্তের মধ্যে সুগারের মাত্রা কতটুকু সেটা তুমি পরিমাপ করে যন্ত্র আবিষ্কার করতে পারলা, তোমার শরীরের তাপমাত্রা কতটুকু সেটা তুমি পরিমাপ করার যন্ত্র আবিষ্কার করতে পারলা। যে আল্লাহ তোমাকে এই বুদ্ধি দিলেন, এই মেধা দিলেন, সে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার নেকি আর বদি কোনটা কতটুকু মাত্রা আছে পরিমাপ করে আল্লাহ পাক বের করার মতো যন্ত্র আবিষ্কার আল্লাহ করতে পারেন না? দুনিয়ার মানুষের কাছে কি মনে হয়, আল্লাহরে নিজেদের থেকে কম বুদ্ধিমান মনে হয় না? আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝার তৌফিক দান করেন। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মহান কুদরতের মালিক, মহান কুদরতের মালিক। যাই হোক বন্ধুগণ, এত কথা না, মূল কথা যে ফিরে আসি আমি আমার বয়ান শেষ দিকে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি উম্মতকে এই শিক্ষাটাই দিয়েছেন যে দেখো, যুক্তি বড় চটকদার জিনিস, দুনিয়ার দর্শন মানুষকে মোহিত করে দেয়, মুগ্ধ করে দেয়। যুক্তিরা যুক্তি দিয়ে মানুষ আলোচনা করলে মানুষ মুগ্ধ হয়ে যায়, কিন্তু মনে রেখো, যে যুক্তির পিছনে পড়ছে শেষ পর্যন্ত ধ্বংস ছাড়া তার কোনো উপায় নাই। তর্কের পিছনে পড়বা, ধ্বংস ছাড়া উপায় নাই। তুমি দর্শন শাস্ত্র দিয়ে সবকিছু বুঝতে চাইবা, ধ্বংস ছাড়া তোমার কোনো উপায় নাই। বিজ্ঞান দিয়ে তুমি যদি সবকিছু বুঝতে চাও, তোমারও ধ্বংস ছাড়া উপায় নাই। মুক্তির উপায় একটাই, মুক্তির উপায় একটাই, পরিত্রাণের উপায় একটাই। তুমি যদি মুক্তি চাও, সত্যকে যদি আবিষ্কার করতে চাও, সত্য পর্যন্ত যদি পৌঁছতে চাও, একমাত্র পথ কোরআন এবং হাদিসের অনুসরণ করা ছাড়া মুক্তি পাওয়ার ভিন্ন কোনো রাস্তা নাই। আমি দেখায় দিতে পারবো, দেখায় দিতে পারবো আমরা যুগে যুগে বিজ্ঞানের তথ্যের মধ্যে কত কত রকমের গরমিল হয়েছে। এই যে পৃথিবীটায় আমরা থাকি, এই যে পৃথিবীটাতে আমরা থাকি, এক সময় এক সময় বৈজ্ঞানিকরা বলতো যে পৃথিবীটা ঘুরে না, পৃথিবীর চারপাশ দিয়ে সূর্য চন্দ্র ঘুরে। এরপরে আবার সেই থিওরি বৈজ্ঞানিকরা চেঞ্জ করছে, তারা বলছে যে না, চন্দ্র তার আপন জায়গায় থাকে, পৃথিবী তার পাশ চারপাশ, সূর্য তার আপন জায়গায় থাকে, সূর্যের চারপাশ দিয়ে সূর্য পৃথিবীটা ঘুরে। একবার কয় পৃথিবী ঘুরে, এরপরে আবার আরেক দল বিজ্ঞানী বলে সূর্য ঘুরে, এরপরে এখন এসে বলে চন্দ্র ঘুরে, সূর্য ঘুরে, পৃথিবীও ঘুরে, সবাই ঘুরে।
বিজ্ঞানের থিওরি একটার পরে একটা পরিবর্তন হতে থাকে, কিন্তু আল্লাহর কোরআন চোদ্দশো বছর আগে যা বলেছে আজও তাই বলছে, চোদ্দশো বছর পরে একই বলবে। চোদ্দ হাজার বছর যদি দুনিয়া টিকে থাকে, আল্লাহর কোরআন যা বলেছে, আল্লাহর নবী যা বলেছেন, বিন্দু বিসর্গের পরিবর্তন করতে হবে না। এটাই চূড়ান্ত সত্যের মানদণ্ড। কোরআনের সাথে যেই কথা মিলে যাবে সেই কথা সত্য, কোরআনের সাথে যেই কথা মিলবে না সেই কথা মিথ্যা, অবাস্তব কথা। এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি উম্মতকে এই শিক্ষাটাই দিয়েছেন যে উম্মত, উম্মত গতি যদি সঠিক সঠিক রাখতে চাও, গন্তব্য যদি সঠিক পর্যন্ত পৌঁছতে চাও, জীবনকে যদি সত্যের গন্তব্য পর্যন্ত পৌঁছাইতে চাও, দুই জিনিসের উপর নির্ভর করবা। কয়টা? তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। যেটা আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন সায়ান্নে বলে গিয়েছেন, আমার উম্মতরে আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে গেলাম, যতদিন পর্যন্ত এই দুই জিনিসকে তোমরা মজবুতভাবে আঁকড়ে ধরে থাকবা ততদিন পর্যন্ত পৃথিবীর কোনো শক্তি তোমাদেরকে পথভ্রষ্ট করতে পারবে না। এক নম্বর হলো আল্লাহর কিতাব কোরআনে কারীম, দুই নম্বর হলো আমার সুন্নাত হাদিসে রাসূল। এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই বিষয়টা সাব্যস্ত করার জন্য প্রথমে কোরআনের আয়াত এনেছেন, এরপরে দুই নম্বর দলিল এনেছেন আল্লাহর নবীর হাদিস। বলেছেন কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান খাফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান। বলেছেন দুটি কথা এমন রয়েছে যেই দুই কথার তিন বৈশিষ্ট্য। এক নম্বর বৈশিষ্ট্য হলো হাবিবাতানি ইলার রহমান, সীমাহীন দয়ালু যেই মালিক মাবুদ, ওই মালিকের কাছে বড় বেশি প্রিয়। দুই নম্বর বৈশিষ্ট্য হলো খাফিফাতানি আলাল লিসান, কথা দুইটা উচ্চারণ করা খুব সহজ, ছোট্ট ছোট্ট দুটি কথা বলতে সহজ, মুখস্থ করতে সহজ, কিন্তু সাকিলাতানি ফিল মিজান, সাইজে ছোট হলে কি হবে, যখন এটা কিয়ামতের দিন পরিমাপ করা হবে এর ওজন অনেক ভারী হয়ে যাবে। কথার মধ্যে ওজন আছে না নাই? আল্লাহর নবীর হাদিস দ্বারা কি বোঝা যায়? কথায় ওজন আছে না নাই? মিজান আছে না নাই? কোরআনের দ্বারা প্রমাণ হলো মিজান আছে, হাদিসের দ্বারা প্রমাণ হলো মিজান আছে। বাস ইমাম বুখারীর দাবি সব সাব্যস্ত হয়ে গেল, উম্মতকে তিনি যে জিনিস শিক্ষা দিতে চেয়েছিলেন সেটাও সাব্যস্ত হয়ে গেল। এবার হলো সেই শেষ দুটি কথা। একটা কথা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, পড়েন আল্লাহি ওয়া বিহামদিহি। দুই নম্বর কথা হলো সুবহানাল্লাহিল আযীম। এই দুইটা কথা অনেক ওজনদার, অনেক ভারী। আপনি বলেন হুজুর ভারী কেমনে বুঝলাম? ভারী হলো কেমনে? ব্যাপারটা ভারী কেমনে হয়েছে তোমার বোঝার দরকার নাই, তুমি পড়তে থাকো, কিয়ামতের দিন তুমি ফলাফল পাইবা। দেখবা যখন তোমার আমলের মধ্যে এই কথাগুলি থাকবে, এই কথাগুলি যখন নেকির মিজানের মধ্যে আল্লাহ দিবেন, দেখবা নেকির মিজান ভারী হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের কিয়ামতের দিন নেকির মিজানকে আল্লাহ ভারী করে দেন। নেকির মিজানকে যেন আল্লাহ ভারী করে দিয়ে আমাদের সকলের জন্য প্রথম দফায় জান্নাতে যাওয়ার সুযোগ করে দেন।